মাপ দেখবো মাপ দেখবো আটা কোন দিয়ে দেন। আবার গুতাম লাগা তুই গুতাম লাগা আবার এটা কি বেরোলো? ওরে বাবা মরছি আবার এটা কি?
পাঁচশো টাকা দিয়ে দাও এরকম করো কি করে জীবনে কি
দূর ডাক্তার আবার কত করে নিলাম।
এই কতি দুলাভাই আজকে নিশ্চিত একবারে সাদা ফক ফক একটা হাইস গাড়ি নিয়ে আবো। হ্যাঁ এই অডলা যান আমার দুলাভাই বিদেশ থেকে আইতেছে সামনে যান হরেন
যাবান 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 থামাইলাম না। ওই হালাই তো বেশি বেতাল পাবে হালাইছে রে।
দুলাভাই কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো? হালা যান
খুব একটা ভালো না। আপনার দেখে তো আমার এবারে কাপড়টা গেল গা।
কে কাপড় পোকা
আপনি আমেরিকা থেকে এলেন আগের চেয়ে না ওজন কমছে।
আরে শালা জান আগের থেকে যে ওজন কমবো না, মনে হয় আগের থেকে খাওয়া খাতি কম খাই, মনে করে কাজ কাম করি বেশি। আগে তো মনে করে খালি পোল্ট্রি মুরগি বয়ে বয়ে খাইছি।
ও মানে আগে বয়ে বয়ে খাইছেন পোল্ট্রি মুরগি নাগা লইছিলেন, আর এখন চামচি গান নাগা লইছেন। ফাইন হইছে চিলি মইছেন আপনি, একবারে চামচি গান নাগা লইছেন তাই না?
দূর কি ও ভাড়া?
এই আমার ভাড়া দেন আগে। হ্যাঁ।
তাহলে আপনার ভাড়াটা আগে চাপেন না কম
হ্যাঁ।
আমি দিয়ে দেই
না তোমার তো না কুকে। এই এই একশো।
কত দেন? হ্যাঁ আমেরিকা থেকে নিয়ে এসে আপনার একশো টাকা ভাড়া নিব।
হ্যাঁ কি মাথা মুথা খারাপ নেই ওই আমি এলাম আমেরিকা থেকে বিমানবন্দরে, বিমানবন্দর থেকে টাঙ্গাইলে যে হেন দিকে আপনার অটো চলছে।
আপনার আমি চিনি না। আপনার আমি চিনি না। হ্যাঁ টাঙ্গাইল গেলে নিয়ে এসি ভাড়া হইলো পাঁচ হাজার টাকা।
কি তোর কাম নাই গাব খাবার নিয়ে হ্যাঁ অটো হলো তো সাদা সাদা দূর মিয়া কি কইল হেলিকপ্টারে হেলিকপ্টারে চালাবি
অটো তো কিন্তু তোর সামনে না। আপনি খুশি তো তো চলেন নাই কে?
দুলাভাই এনে মাথা নষ্ট হয়ে যাবে।
টাকা দেন আগে, ভাড়া দেন।
মান সম্মান মাইরা হালাবো।
কয় টাকা দিচ্ছেন আপনি?
কত মুরব্বি কত?
পাঁচ হাজার টাকা ভাড়া।
কই টাঙ্গাইল থেকে না পাঁচ হাজার?
পাঁচ হাজার।
এটা বেরিয়ে আয় নাই, ছোট লোক ড্রাইভার নিয়েছে।
এখান থেকে টাঙ্গাইল দিকে ভাড়া হলো বিশ টাকা, আবার কি মিলিয়ে আনবো? হ্যাঁ পাঁচ হাজার টাকা ভাড়া বয়ে বইতাছে চাইতাছে।
এই আপনি ভাড়া দেন, এই আমেরিকা থেকে আইছেন আপনি।
হ্যাঁ।
তার জলাবাড়ি থেকে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেটে বিশ টাকা ভাড়া।
হ্যাঁ।
আপনি এটা ঠিকই বলছেন।
আর ওদিকে দশ টাকা, তিরিশ টাকা ভাড়া।
আপনি আমেরিকা থেকে আইছেন, আপনার ভাড়া হইলো পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা।
ও এখন বুঝছি, এখন বুঝছি।
এই তো আমারে খাই যা।
হ্যাঁ, খাই যাবো কি লিগা?
পাঁচ হাজার টাকা দেন।
এই আপনি দেন।
এই যে দেন। এই চলো স্যার।
আরে আপনার ভাড়া ভাড়া নেন।
এ তো বেজাল
আপনার তো আমি চিনি আসলে। আমি তো আগে থেকে
কি একটা ঝামেলা বাজছে আজকে আমার। এই যে মুরব্বি মুরব্বি দুলাভাই মেলা দিন পর বিদেশ
এই আপনি মুরব্বি মুরব্বি করে না, মুরব্বির পেট আছে। এই যে দেখেন, এই যে এই যে এই মাছটি আনলাম পাঁচ হাজার টাকা। কত চালাইয়া পচা মাছ, এটা এটা নদীর মাছ, যমুনার মাছ।
এত পয়সা কে?
ও দেন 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 দেন।
এটা কি দেন আপনি?
পাঁচশো আর একশো ছয়শো।
এই পাঁচ হাজার টাকার কমে একটা রেল বছর নিব না, এটা আমি চিনি।
ধরেন বুঝছি।
হ্যাঁ ভাড়া দেন আগে।
বুঝছি দুলাভাই কিচ্ছু করার নাই, পড়ছেন বিপদে, দেন দেন।
আর ব্যক্তি দেন আগে থাপড়া দেয়া। একটা বোধহয় খিদে।
আরে খিদে দেখে
আমার কাছে দিকে ব্যাগটি নেন না গো।
না ব্যক্তি নেবো না, আপনার আমি না ও মন্দির বলা
আপনি একটা সুমন্দির বউ। আসো।
দুলাভাই হুদায় কেন করে না কি একটা অবস্থা ওঠালো নিয়ে আইছেন দুলাভাই, আমি আশ্চর্য হয়ে গেলাম। আপনি মিডিয়া মানে শুনেন, আপনি আগে হইলো মাসির গোয়ায় থেকে নালি বাই করে তারপরে আপনি খাইছেন, আপনি পাঁচ হাজার টাকা দিলাম, আপনার মাথা টাস টাস করতেছে না?
হ্যাঁ মাথাটা শেষ করবো না মনে তোর বুদ্ধি হয়নি তো।
হ্যাঁ
হ্যাঁ তুইও কইলি যে অটো তাই দুলা ভাই, অটো তাই দুলা ভাই, হ্যাঁ অটো তাই আমি হার মনে হচ্ছে
আরে মালিকের হাইস কইছিলাম, হালা টিপ ধরছে আরো খানে দুই নাম্বার লোক, এই জন্য আপনি রড়াই আবার কইছি
ও তাহলে মানে টাঙ্গাল দিকে আমার এখানে আছে হাইস করছিলে
হাইস নাই তাম হাইস হাইস হাইস। দেখ দুলাভাই কি আনছেন তুলে আমার নাকি?
তোমার নাকি তোমার নাকি ব্যাগ আনছি, তোমার তোমার কেন নৈরাশ করবো। আরে হলো বাড়ির খবর কি, বাড়িতে কি আছে ভালো আছে?
হ্যাঁ আল্লাহ বাড়িতে সবাই ভালো আছে, আফা ভালো আছে, আমি ভালো আছি, বাড়ির গরু বাছর হাঁস মুরগি সব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ আমার বিলার বাচ্চাটা ভালো আছে তো?
হ্যাঁ বিলার বাচ্চা ভালো আছে, খালি একটা জিনিস ভালো নাই, ওই যে আমরা যে হলো পাংশা গোবেতে ছাগল চুরি করে ধরা পড়ছিল, সেই পাংশা কাকা মারা গেছে।
কি আবার ওটা খবর খুশি করেন, এনে ওটা খবর খুশি করা আইলাম বিদেশ থেকে, এখন যদি ওটা কষ্ট আমার মান সম্মান থাকবো।
যে আপনি চুরা ছিলেন বিদেশ করলে কি চুরা?
একটা সব কোথা পেয়ে গেলাম, ওখানে ওটা বাদ গেছে গা।
নন দুলাভাই, নন দুলাভাই, আমেরিকার বিরিয়ানি নাই।
কি ও তাহলে আবার বিড়িও খাওয়া শিখছা, ও কা খাওয়া শিখো নাই, শালার শালা জানি কোনকার।
দুলা দুলাভাই কি কন, উকা খাইলো মুরব্বী, আমরা কি উকা খাই? খালি কাশে কাকা কিছু ফুলানের নাকে।
ওইটা খাওয়া শুরু করছা কোনটা ওটা?
কোন ডাইটা কনছে? ওই যে জিম পারে আকাশ আর পাহাড় এক সমান খালি ঢেউ পারে, এই দেখ।
ওইটা খাওয়া শুরু করছা কি জানি, তুই তো আমার সংসারই খাই আলবি শালা জানি কোনকার। আমি আমি বিদেশ থেকে হুদা হুদা আই নাই, তোরা জাত করবার নিয়ে গেছি শালা জানি কোনকার।
এই শালির জ্বালায় শালি একখানে বাইরে মানতে কেউ কেউ বোধহয় আই রে তোর হালকা জুতাতে পারবো কিন্তু শালি একলা কিন্তু শালি শালির কথা শুনতেন তার ভাল লাগে না, কথা খালি এ রাস্তায় ও রাস্তায়।
মতিন ভাই আসসালামু আলাইকুম।
কে ভাই ভালো সবাই?
কেমন আছেন?
এ তো ভাই আল্লাহ রাখছে, তুমি কেমন আছো?
ওই যে মতিন ভাই, এই যে হেডা, ওই যে ইয়ার আগে জুতাতে বাইরেছিলেন, হেই দুলা ভাই।
ও চিনছি তাহলে, ওই যে ছাগল চুরি করে ধরা পড়ছিল, হেটা জুতা পিড়ে হেই দুলা পাইতেলি না? ভালো আছেন তাহলে?
হ্যাঁ ভালোই আছি।
হ্যাঁ ও হাই রে বাইরে বাইরে ছিলাম রে শালা, এন থেকে বাইরে দিয়ে বাইরে একবার এই পর্যন্ত বাইরে ছিলাম, কামরা আমার আমার এই দেখ শালে সেটি দেখি তাহলে এতদিন কি
আচ্ছা তুমি ভালোই করছিলা, বাইরে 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 ছিলে, আবার ভেজা নাম গামার কাম করছিলা। আচ্ছা তুমি গামছা ফেসা চুল কি আগে যে কটা তার পরে গেছে গা।
মন্দির বউ এই যে দেখে যে কিসে হ্যাঁ শালার পাগল মাগল গঙ্গা জানে চোরের শৈলেশা।
গেল পারেন না, সুরে গেল পারেন না।
হ্যাঁ এখন কেন চোর?
ওরে এলাক, হ্যাঁ
ওই রাজু ভাই তাহলে এতদিন কোন আছিল, জেলখানা আছিল কি?
আরে ভাই কি আছে জেলখানে থাকবে, বিদেশ গেছিলাম।
কনে কনে
জেলখানা না ভাই, এমরা হেন এমরা হেন এমরা হেন, ওই যে ফুলতলা মাটি কাটপার গেছাল কামলা দিবার, হেন ওই যে বিধবা মহিলার ঠাইসা ধরছাল, হেডার কেসের পরে তো বিদেশ গেছাল, সিংহ ইয়া আসাল আমেরিকা গেছাল, আমেরিকা।
কনে হ্যাঁ হ্যাঁ
ওটা খবর করছি, ওটা খবর করছি। হ্যাঁ তুই হালানো তোর রাস্তাতে করে দিতাম।
দেখি না কোন না কোনা কোনে গেছিলে?
হ্যাঁ
এত বড় গলা কথা কও কি?
কেন চুরি বড় গলা?
আমার কথা মনে নাই ঢুকা।
নই একবারই ছাগল চুরি
আমার মনে তুমি যে দেশে আছিলে ঘুমের তালে তুমি আমার নাম মনে করতা, মন নাই তোমার আমার কথা। হাইরে বাইরেন বাইরে ছিলাম তারে
শালা এই হালা নাগে দেখা হচ্ছে কিসের নিকে?
এই
আমেরিকা থেকে আইছে ভাই।
ফাইজলামি শুরু করছ?
ফাইজলামি শুরু করছি মানে হ্যাঁ, এখন বিদেশ থেকে যান সম্মান দিবে আলাদা। এখন আমি চুরি করি?
উড়া উড়াই না ভাই, ভাই উড়া
কি দেখছা?
শালা চুরের বউ।
এক মরা কয়বার মারবেন? লেবু বারবার চিপলে তিতেন একবার তো ছাগল চুরে বাইরে আইছে নি।
আইছে বেশ ভালো কথা।
আবার চুরি করুক বাইরে এমনি।
আবার চুরি করলে পরে একবার বাঁশ দোলা দেখতে পারে।
নো তোর লোক হলো না বলছি আমার কাছে। যাও গেতাছি।
এলাকায় হ্যাঁ ভালোভাবে চলো।
এলাকায় তোমরা ভালোভাবে চলবা। আমি মনে করো চুরি করা বাদ দিছি, আমি এখন আমেরিকা থেকে এলাম, বুঝছো কি? আমার এখন জনতন মনে করবা না।
ভালো হইলি ভালো, বুঝছো কি? না ভালো হইলি এবার শরীর তো হুই ঢুকাম।
শরীর তো হুই ঢুকাবা?
হুই ঢুকামু।
এত আমি নাহার মধ্যে আমি লোক ঢুকামু।
এই ভাই তুমি করো। ও রাজু ভাই, দেখে দেখে রাখো।
হাই রে হাই, কে পাইলাম না। হাই রে হাই, আমার
তুমি আর আহার সময় পাইলে না।
আমার কথা হইলো যে তিন মাসের বাচ্চা এত না ভাবো কে? শালার বেড়া তো খুব না ভান ধরছে দেখি।
লাভ পারবো কে? তুমি জানো খুব বিরক্ত করতেছে, আমার অবস্থা একবারে খারাপ হয়ে গেছে বমি করতে করতে সারা দিন।
খুব পারাপারি করতেছে, মনে হয় ইন্টারনেট বান চালাইতেছে। আর টেহা তো
ইন্টারনেট তো চালাইতেছে না, আলতাসোনা করতে যাও লাগবো। টিয়া পাইছো কি?
টেহা তো দিল না।
দিব কে? ওই বানর দিব কে? থাকতে রাইকে খান লাগে বানর, তা তো খাবি না বানর, থাকতে সব খাইয়া থবি, এখন কি খাবি?
তোমার তোমার যে কইলাম যে বাচ্চা বেড়ে আহার আগে একটা অ্যাকাউন্ট করো, তা তো করলা না।
কি এর অ্যাকাউন্ট করব? কি এর অ্যাকাউন্ট করব? টিয়া কি আমার কাছে থুয়ে দাও তুমি? হ্যাঁ, টিয়া রাখা উল্টা কোন যে রাইকে রাইকে তুমি খাও ইচ্ছা মতো। এখন কে? এখন কে?
আলথা করন লাগবো, ডিএনএ টেস্ট করন লাগবো, এত এখন কোনে পামু?
কে ডিএনএ টেস্ট করবে মানে? তুই কি করছিস বানর এই বাচ্চা তোর না?
হ্যাঁ?
তুই কি করছিস এই বাচ্চা তোর না?
এ থুকু রক্ত পরীক্ষা করন লাগবো, ব্যাক কিছু পরীক্ষা করন লাগবো।
এতক্ষণে শুনে বুঝছো কি পরীক্ষা করন লাগবো? বানর বুঝা না শুনে না উল্টা একটা কথা কয়ে থুয়ে দেয়।
তুমি যে এত না ফানামি করতা করতাছ বাচ্চা সমস্যা হবো।
সমস্যা হবে না, কেবল তিন মাস, তিন মাস একটা সমস্যা উল্টাই থুইব না। ন যাই।
তাই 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 এত জোরে কথা কন লাগবো, এত ধামকি দেন লাগবো।
ধামকি দেন লাগবো না?
হ্যাঁ?
ন বাপের বাড়ি যামু, বাপের বাড়ি থেকে ঠে আইনা খাবার আলতাশোনা করে তারপর বাড়তে আমু।
নজই রাস্তায় কসের চাচারা ফোন দিছিলাম, কইলাম যে বাবা যে দুই হাজার টাকা দেন, কয় আমার কাছে তো টাকা নাই, তুই আইছি থাক দেখি ব্যবস্থা করা হয় নাকি।
আইতে থাক, তোমার বাপের ব্যবস্থা করে থুইয়া দিবা না তোমার কসের বাপ।
হায় হায়, বাচ্চা বেটা থাকলি যে মহিলারা এত পাওয়ার দেখায় গো, একেবারে পাওয়ার দেখায় শেষ করে হালায়।
পাওয়ার দেখ এখন বেটি আমার হাতে, বুঝো নাই? যদি একটা বাইকে বলে একটা পোলা হয়ে যায় তাহলে তো এই বাড়ি ঘর সবই আমারই হয়ে যাবে।
বুঝতাছি তো যে একটা পোলা হইলে আমার বাচ্চা থেকে গাড়া ধরে খেদাই দিবে।
খেদাই তো তুমি।
হ্যাঁ?
ঢাকা শহর পাঠাবো গার্মেন্টসে চাকরি করবার লাগি।
এবার রাইতে কুহাইয়া বাসো না, এখন এখন দাম কি ঠেলায় থাকা হাতাছি না তোমার।
আর দুইটা ঠোকনা খাবা কি?
ঠোকনাই দেখাবা আর কি করা হবা?
নাও যাই ধইরা নাও আমারে।
এখন আবার ধইরা না না কই বলে না ঠোক দাইলে।
ধইরা নাও চুপ করে, এত কথা বলবেন, আমি অসুস্থ মানুষ।
বাবা আবার ওই যে জুতা দিয়ে বাইরে না দুলাভাই আইছে, চোর আইছে, চোর আইছে, আমেরিকা থেকে চোর আয় পড়ছে।
খুব ভালো আছে।
হ্যাঁ দুলাভাই।
না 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 না,
বেজির বাচ্চা খান বিয়া বইছি আইল না তুই। এই জন্য
তোরে কি বিয়ে করছি? এই শালা তোরে কি বিয়ে করছি? তোর বোনের বিয়ে করছি।
তা না আমার নকে করেন কে?
এই তার নকে করবে কান নকে করবে? এই তুই আমার রাস্তায় জায়গা জায়গা কি অপমান করে নিছে? হ্যাঁ জানো তোমার ভাই কি করছে?
তোমার এখন এই কুত্তার অভ্যাসটা বাদ দেও নাই।
ও শালি গুতা দেই না দেখে হেন কুত্তার অভ্যাস।
এল্লা কুত্তারে হালা হাসুন দে বাইরে বি নেসুডা তো সোজা হয় না, বেহা করে না তাজা গু দেখলে হেডাই চাটন দিব। এর দুলাবের অভ্যাস হইডাই।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় তোর নাগাল হালার মনে বাইরে তো সর মারি। তোমার বাইরে খেলে আমার হাড়া পথ মাইসের কাছে কইছি কই ওই যে জুতা এই ছাগল চুরি করছে।
দশটা না পাঁচটা না একটা শালা তোমারে জানাবো নাকি এলাকার মানুষেরা জানাবো?
তাই এখানে অপমানের কথা কন না হ্যাঁ তুমি যদি এখানে চুরি করো ওই যদি মাসের সামনে কইয়া দেয় তাহলে মাসের মানুষের থাকবো।
রে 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 রে
এই হ্যাঁ তুই কি করতেছ?
আবা বেজাল লাগছে আমার এই আতা ঢুকে না, তোর আতা ঢুকে কেটে কার ব্লাউজ কার ব্লাউজ আপনি হাতা কথা কোন যে আমেরিকা আপনি কার লগে সংসার করছেন?
একটা সর্দা তার দুই গেলাম ফালতু কথা কথা তোর বোনের মনের মধ্যে রাগ রাগ উড়াবি।
হ্যাঁ?
এটা তোর বোনের নিয়ে গানছি
কি আবার বাবা ওই যে দেখেন
আমি এই যত
কার মাপের কার মাপের ব্লাউজ
যত যত বেদনার মূল হলো তুই।
কার বডির মাপটা আমি এটা
তোর বডির মাপ, তোর বডির মাপ, তুই আবার গোষ্ঠীটা
বানর, তুই আমার বাইরে মারবি না। তুই বিদেশ করা বাদ দিয়া তুই যে মহিলা মেয়েদের লাগে ভর্তি নষ্টি করে বাড়তে বড় বড় কথা কইতাছ, কুত্তা বানাও জানি কোন
শালির দেহা না যায় বিগার উপরে এই দুঃখে আমার রাগ উঠতাছে এখন। খাতুন নিজানি কোনকার
এটা না তুই বিয়ার না
এটা তোমার নিগানছি।
ঝলক দিয়া যা একবার যা যা।
তোমার বাইরে না একবারে হিজড়া সাজাইয়ে মনে করছে একবারে ব্যাগখানি নিয়ে গেলে এবার কোথাও একটা মহিলা শালা জানি কোনকার শালা ব্যাগখানি খেলে
আমি রূপনগরী রাজকন্যা রূপের জাদু এনেছি।
যদি বউ সাজো
ওটা ফিলিংসটা কুত্তাই মুখটা নষ্ট করলো।
তোরা তোরা খাইছি হালা জানি কোনকার হালার উপর মেজাজটাই খারাপ হয়।
আমার উপরে মেজাজ খারাপ হয়, আমার উপরে মেজাজ খারাপ হয়। উচিত কথা কইতে গেছি বিনাক্ষেতে না এই সমস্ত। ওরে বাবা রে, লেহেঙ্গার নিচের বানানছে আমাদের তোর কমরটা দেখছে, তোরে কমরে না গো, এটা আমেরিকার ছেড়িরা শর্ট শর্ট ড্রেস পরে হে ছেড়ি গো মান্দার কাপড় এটা আমি জানি।
আরে তোরা গেছিস নাকি আবার দূষিত ফেলাইতাছ।
আমি জানি। হ্যাঁ?
আগে মনে করে তোমার বুনে যে মাপে আছিল আমি সেই মাপে বানাইছি, এখন তো মোটা তাজা হইছে জানে কেরা।
হ্যাঁ। আপনি
কেডা কোনে আছো গো? আমার কুত্তা রাশি জামাইয়া বিদেশ বিয়া কইরা কাপড় চোপড় নিয়ে আইছে।
কুত্তা
ব্যাংকের কাছে কমু, মেম্বারের কাছে যামু, চেয়ারম্যানের কাছে যামু, বানার তোর সংসার আমি করব না। তুই কি মনে করছস তুই একলাই চালাক আর মাইসে চালাক না? তাও আমার ভাইয়ে ব্যাগ কিছু
রাগ করে না।
তুই আমার
আমি যত ভুল করছি তোমার ভাই বুয়াই রে বাড়তে রাইগা আমার কাছে বাস
তুই আমার নাই সার নাম নে।
তুই আমার লগে আমরা পাড়ায় যামু, পাড়ায় যা বিচার যামু যে দশটা বছর বিদেশ থেকে গেছে।
তুই আমার বাড়িতে থাকবি না। হাই রে তোর বোনের মাপে বানিয়ে আনছিস না, বুঝছ না কে?
না না কে
সোনা দানা নাই, একটা স্বর্ণের জিনিস নাই, একটা সাবান নাই, একটা লোশন নাই, একটা শ্যাম্পু নাই, ওই বানতি কিনে আইছ।
ও না মনে হয় বিমান মন্দির নাই মে দেখলাম যে পকেট খরচা টেয়া নাই, পরে ওনা বেচে তোমার ব্যাগ কিছু নিয়ে যে টেয়া পয়সা নিয়ে এসেছি। ধরো টেয়া নেও।
টেহা দেখে তোর মন ভরস না, সত্যি কথা কবার কয় এই ব্লাউজের মাপ কার গুতাম হলো তিনটা।
মেজাজটা যে কি পরিমাণ যে খারাপ হইতেছে, ওটা আমার বাপে বানাইছি।
ওটা এটা আমার বাবা, আমার বাবা বানাইছুন।
ওইটা
খুলুন গেঞ্জি খুলুন, গেঞ্জি খুলুন আপনি, আমি পয় আমার প্রমাণ নিমু, আমার বোন বিধবাই হারছে, অসতী হয়ে হারছে।
মেজাজটা কি কি করব কে? চশমাটা নাও, খোল দেখি। উফ, আমার মাথায় সাপ কে
চুলো গেছে গা। ঠিক আছে।
কান্দো কিসের দিকে? কান্দো কিসের দিকে?
মাপ দেখবো, মাপ দেখবো, আটা কোন দিয়ে দেন। আবার গুতাম লাগা তুই, গুতাম লাগা। আবার এটা কি বেরাইলো? ওরে বাবা, মরছি। আবার এটা কি?
শালাই কো বন্ধু ব্যাকি বাই করে না মাসি দেখবো না।
এটা বলেন, এটা বলেন,
কি আরম্ভ করলে তোমরা আমারে?
কার মাপের ব্লাউজের আগে মিলাবো না।
আরে কি যে একটা যন্ত্রণায় পড়ছি আমি, বিশেষ কিসের দিকে আমার বিদেশ গেছিলাম,
আমেরিকা থেকে আইছেন আপনি?
একবার পাড়ায় করে মাসের লাগে বন্ধু বান্ধব কোনো দেখা করবে এনে বের জানবো।
যা বানর, তুই দেখা করে আয়, মানুষে দেখ তারা কি কয়। এটা জীবনে আমার মাপের ব্লাউজ না, এটা কোন মহিলার মাপে বানাইছে।
খালি খালি তুই হালা যদি না হইতি তোর কি করতে হবে?
না না আপনি এলাকায় নন, আমি এলাকায় ঘুরে মধ্যে আপনার মাপের কিনা আইন।
আমি এই গরম মোটা করে বাইরে আমরা
কি তাই কি নিয়ে আইছে দেশে, আর কিছু আসল না বানর, ব্যাগ পুরান কাপড় মানুষের খুইটা নিয়ে আইছে। ও টেহা পাইছি, এটা দিয়ে আগে আমার গলার তার কানের তা বানাবার দিব, এটা থইয়া নেই।
কি মনে করছ তুই? তোর আজকে জীবনের বাস বাইয়া দিব। হ্যাঁ
বাইতে খাস আর খালি খালি যায় গাঁজা খাস আর বাইতে বউ মারস।
এই শালি বলা আমার বাবা কইছিল দুই লাখ টাকা দিমু, আমার দুই লাখ টাকা টাকা দিব না কিসের নিগা?
ওই তোর টাকা দেখি হবো, তুই তো গাঁজা খেয়ে ফুরাবি ব্যাগতে হাই, এই জন্য আমি বিয়ারে না করছি একটা হর দিবা না।
এই যে হুমন্দির বললা তুমি খালি আমার কাছে উল্টা পাল্টা কথা কয়, কেন মাঝে মন ছড়াবে না,
মন ছোট করে ওকে কি করব না? ওই তোর যে খাতে কাম করো, এই কাম করে কাম করছ না কেন? তুই বাইতে বউ মালিকা, বউ মালিকা ওই তুই কাম করে খাবো।
ওই তুই কাম করে খাবো,
ও তুমি বয়ে বয়ে খাবা তাই না?
আমরা বয়ে খামু,
বইয়া খাবা, বাইতে করে বাইরে আছে খাও, যাও বাইতে
বাইতে বাইরে গেলে
মারবি না, মারবি না, পরের মেয়ে এখন। আজকে আজকে আমি পোলার মনে দিয়ে
যাও তুমি যাও যাও যাও।
তোর নাগাল পোলা আমি তেজ করবো, দরকার নাই তোর নাগাল পোলা।
তোমার বাপ তেজ করবো আমি, কি মনে করছো তুমি?
কি খাবা, কি করে খাবা? আমার ছয়শো পেতে হানো নাই, খেতে নাই তোমার নামে।
তোমার খেদা দাও না, বেচা বেচা খামু।
বেচা খাবা, বেচা খাবার আমি যাবি খাবা, ব্যাগ পোলা হানো নাকে আট খেতে আট খেতে বইবে।
মন্দির বলা মান সম্মান করলে একবারে লিখ বানা দিস না, একবারে আমার মধ্যে মারমু।
যাও। আজকে আজকে তোমার বাপের পাড়াই দেবো।
যা যা। শালি শালি দা নুনকার শালি
শালির বলাই করছে কি রে তোর বাইরে বাইরে বাইরে
মন্দির বলা ওই শালির তুই বাচ্চা দেখি তাহলে তোরে মনে কর খাইছি।
তুই বাইরে না
না মনে না মনে মন্দির বলা দরকার বিয়াটা কইরা নি আমু, কি মনে করছা? ও যে কসরের বইনে নিলি আমু, কি মনে করছা?
দেখি তুই মাসে কি কইলা? তুই আমার এতদিন পরে আমি আমি দেশ আইছি, থাকবো তোর বোনের নিয়ে ফুটি বাটা তুই আমার এলাকা না করতেছ।
দুষ্কি মহিলা কারা?
ভাই রে ভাবি,
এ বাচ্চা মেরে।
ওরে বাবা,
কি কই তোমারে? হিজলা গোটিয়া দিলে মনে করো হিজলাটা দোয়া
বাচ্চা ভালো হয়, বাচ্চা ভালো হয়, হিজলা গটিয়া দিলে বাচ্চা দোয়া দরুদ পায়।
পাঁচশো টাকা দিয়া দাও, এরকম করো কি প্রেম করে জীবনে কি হইব?
দূর ডাক্তার দাও আর কত করে নিলাম।
আই কতি, আই কতি নিটে হারা।
কার তিন মাস?
আমার।
হ্যাঁ, আমার আইলাম ধরে তিন মাস আমি বিদেশ থেকে গেছি, থাকবেন বাইরে গিয়ে আরে সম্মান
চিনেন নাই?
কারা?
চিনেন নাই?
দিতেছে।
আমার ভাই।
ও হে তোমার চোর দুলাভাই।
হ্যাঁ, বোন জামাই।
হ্যাঁ? আমার আবার হিজড়াগিরি ধরছে।
ওই যে ছয় বছর বেতা চাল্লা।
আমি চোর দুলা ভাই, আমি চোর, এখন চোর আছি, আমি বিদেশ থেকে ঘুরেছি।
আই রে হাই এলাকা।
এখন বিদেশ ফেরত হিজলা হইছে।
বিদেশ ঘুরে হিজড়াই নাই, বিদেশ থেকে ঘুরে এই কাপড় চোপড় নিয়েছি, এই কাপড় চোপড় আমার পিন্ধে ঘুরাইতাছে।